তো ব্র্যাকের টাকাটা দেওয়া হয়ে গেল। এখন যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। এই হচ্ছে দৈনিক বাংলা মোড়। দৈনিক বাংলা মোড় থেকে সোজাই যাব আজকে। বায়তুল মোকাররমটা পার হয়ে যেতে পারিনি এখনো, সামনে বায়তুল মোকাররম। আর মোটামুটি বাইক পঞ্চাশ স্পিডে চালাতে পারতেছি, অবশ্য এর বেশি স্পিড আমার দরকারও পড়ে না। পঞ্চাশ স্পিডই আমার জন্য এনাফ, বিশেষ করে ঢাকা শহরের রাস্তায়। রাস্তাটা ক্রস করে যাই। তো সচিবালয় মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি। আর একটু পরেই আমি আমার অফিসের রাস্তায় প্রবেশ করব। এই হচ্ছে আব্দুল গনি রোডের বাইপাস হয়ে, যেটা দিয়ে ঢুকা যাবে। অবশ্যই রাস্তাটা বন্ধ করে রেখেছে দেখা যাচ্ছে, তার মানে আমাকে অনেকখানি ঘুরে যেতে হবে। যে সময় বাঁচানোর জন্য এই রোডটা দিয়ে আসি, সেই সময় আসলে ক্ষেপণ হলোই। সহজে যে রোডটা দিয়ে ঢুকে যেতে পারি সেই রোডটা দিয়ে ঢুকতে পারলাম না। আর বাস কিরকম মাঝ রাস্তায় প্যাসেঞ্জার নামাচ্ছে, প্যাসেঞ্জারও নামতেছে। আসলে প্যাসেঞ্জারের দোষ নেই, প্যাসেঞ্জার নিরুপায়। বাস এখানে যদি মাঝ রাস্তায় সে না নামে, বাস টান দিয়ে হয়তো বা সামনে চলে যাবে। তো সে এক হিসাবে নিরুপায় হয়েই ওখানটাতে নামলো।
কিন্তু এই বাসের স্টাফ, ড্রাইভার এদের একটু সচেতন হওয়া উচিত। এক একটা জীবন রিস্কে ফেলে দিচ্ছে এরকম মাঝ রাস্তায় প্যাসেঞ্জার ড্রপ করে। তো আমিও বাম পাশে পকেট গেট দিয়ে চলে যাই বিদ্যুৎ ভবনের এই সাইডটায়। তো আজকে খুব সুন্দরভাবে আইডি কার্ড দেখলো, মানে আমি তো আইডি কার্ড সবসময় বের করে রাখি, তো তাদেরকে ডেকে ডেকে আইডি কার্ড বা গেট পাস দেখাতে হয়। তো আজকে তারাই দেখে আমাকে ইশারা দিয়ে দিল চলে যাওয়ার জন্য। তো অবশেষে চলে আসলাম আমি আমার কাঙ্ক্ষিত অফিসে। এই হচ্ছে আমাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থ ভবন। আজকে আমার পার্কিং এরিয়া ফুল, আজকে আমাকে আন্ডারগ্রাউন্ডে যেতে হবে মনে হচ্ছে। আন্ডারগ্রাউন্ডে না গিয়ে এখানেই বাইক রেখে দেই, কারণ আন্ডারগ্রাউন্ডে।